নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি বন্ধুরা। তো আজকে আমি বানাবো ইলিশ মাছ। তো আদা পেঁয়াজ রসুন দিয়ে আজকে আমি ইলিশ মাছের রেসিপিটা বানাবো। অনেকেই বলে আদা পেঁয়াজ রসুন দিয়ে ইলিশ মাছ, কিন্তু সত্যি বন্ধুরা আদা পেঁয়াজ রসুন দিয়ে ইলিশ মাছ খুবই ভালো লাগে। তোমরা অন্তত একবার হলেও এই রান্নাটা করে দেখবে আদা পেঁয়াজ রসুন দিয়ে, কত সুন্দর লাগে রেসিপিটা। মানে একঘেয়ে আমি তো ইলিশ ভাপা, ইলিশ ঝাল, ইলিশের ঝোল খেয়েছো, তো আদা পেঁয়াজ রসুন দিয়ে এই রেসিপিটাও একবার বানিয়ে খাবে, না খেলে তো বুঝতে পারবে না বানিয়ে। তো দেখো আমি এখানে পেঁয়াজ আর রসুন আর আদা দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটা হাফ টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব দু চামচ মতো সর্ষে, আর দিয়ে দেব এক চামচ পোস্ত। আর ওইদিকে তো মাছটা আমি ধুয়ে পরিষ্কার করেই নিয়েছি, তোমাদেরকে দেখালাম। তো এখন আমি একটু জল দিয়ে এটা পেস্টটা বানিয়ে নেব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার আমি মাছের মধ্যে নুন আর হলুদ মেখে নেবো ভালো করে। নুন আর হলুদটা সুন্দর করে প্রতিটা মাছের গায়ে হাত দিয়ে মেখে নেব নুন আর হলুদ। তো এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম বন্ধুরা, আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা একটু গরম হোক, ততক্ষণ একটু ওয়েট করতে হবে। আর আমার এই দেখো এদিকে মশলাটাও এদিকে পেস্ট করা হয়ে গেছে একদম, আর তেলও এদিকে গরম হয়ে গেছে। এখন তেলটা আমি কড়াইয়ের মধ্যে চারিদিকে এখন তেলটাকে লাগিয়ে নিই। তো তেলটা আমার চারিদিকে লাগানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মাছগুলোকে একে একে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তবে একটু হালকা ভাজা করে নেব। আর বন্ধুরা, তোমরা যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছগুলো তেলে দেওয়া হয়ে গেল। তো একটা পিঠ একটু ভাজা হোক, তারপরে আমি আর একটা পিঠ উল্টে দেব। তো দেখো এই পিঠটা ভাজা হয়ে গেছে, এখন এই পিঠটা একটু উল্টিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা আমি একটু মাছটা হালকা ভেজে নিয়েই করব। আর এমনি যদি সর্ষের ঝাল ভাপা করা হয়, কাঁচা মাছেও ইলিশ মাছ ভালো লাগে। তো আজকে আমি এই আদা পেঁয়াজ রসুন দিয়ে এই ইলিশের রান্নাটা আমি আজকে মাছটা একটু হালকা করে ভেজে নেব।
তো দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিই একে একে। তো আরও আর কয়েকটা মাছ আছে, ওটাও আমি এখন এই গরম তেলে ভেজে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর একবার অন্তত পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, কত সুন্দর লাগে। অনেকেই ভাবে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে ইলিশ মাছ, তো একবার অন্তত রান্না করে দেখবে যে কেমন লাগে। তো এগুলোও ভেজে নিই। তো দেখো একটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি আর একটা পিঠ উল্টে দিলাম। তো এই পিঠটা ভাজা হয়ে গেলে আমি এই মাছগুলোও একে একে তুলে নেব। আর মাথাটাকে ভেজে রেখে দিচ্ছি, কিন্তু মাথাটা আমি আজকে রান্না করব না। তো এবার এই তেলেই, গরম তেলে আমি দিয়ে দিলাম এখন এক চামচ মতো কালো জিরে, মানে ছোটো চামচের, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। এবার আমি দিয়ে দিলাম যে পেস্টটা করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত পেস্টটা এখন আমি অ্যাড করে দিলাম। এবার আমি খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব সুন্দর করে। যতক্ষণ অবধি মশলার ওপর থেকে তেলটা না ছড়বে ততক্ষণ আমি কষে যাব মশলাটা, আর আঁচটা কমিয়ে কিন্তু। এবার আমি এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। মাছে লবণ মাখানো ছিল, ওই জন্য সাবধানে লবণটা অ্যাড করবে বন্ধুরা। তো দেখো আমার কিন্তু মশলাটা কষতে কষতে ওপর থেকে আস্তে আস্তে তেলটা বেরোতে শুরু করেছে, মানে আমার মশলাটা কষা কমপ্লিট হতে শুরু করেছে। তো দেখো আমার কিন্তু মশলা কষা একদম রেডি বন্ধুরা। এই দেখো ওপর থেকে একদম তেল বেরিয়ে গেছে। এখন আমি এই মশলার মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেব। তো সমস্ত মাছগুলোকে এখন আমি মশলার মধ্যে অ্যাড করে দিলাম। এবার একটু ভালো করে উল্টে পাল্টে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না, তাহলে রান্নাটা আমি কিভাবে করছি বুঝতে পারবে না বন্ধুরা। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি মশলার মধ্যে মাছগুলোকে উল্টে পাল্টে একটু। আর মাছটার ভিতরে তেলও আছে। তো সমস্ত মাছ আমার এখন উল্টানো পাল্টানো হয়ে গেছে।
কালারটা খুব সুন্দর এসছে দেখো বন্ধুরা। এখন কিন্তু আমি মাছের মধ্যে জল অ্যাড করিনি, একটু জল অ্যাড করে দেব। একটু গরম জল অ্যাড করে দিলাম। তোমরা যতটা ঝোল করবে সেরকম অনুযায়ী দেবে, তবে খুব বেশি ঝোল করলেও আবার ভালো লাগবে না, একটু বেশ গ্রেভি টাইপের একটু থাকবে তাহলে ভালো লাগবে। ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবার একটু ফুটলেই আমার কিন্তু ইলিশ মাছ রেডি হয়ে যাবে পেঁয়াজ রসুন দিয়ে। তো দেখো বন্ধুরা, আমার একদম ইলিশ মাছ রান্না রেডি। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখো এখন আমি তুলে নিয়েছি। একবার অন্তত বাড়িতে পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা রান্না করে খাবে বন্ধুরা, দেখবে একবার খেলে বারবার খেতে চাইবে। আর এই একটা রেসিপি দিয়েই তোমাদের ভাত পুরো খাওয়া কমপ্লিট হয়ে যাবে। কালারটাও কত সুন্দর এসছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা আজকে মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, tata.